বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অত্যাচারী এবং বদমেজাজি স্বামীকে বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন, আমাদের সমাজে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় অনেক স্বামী রয়েছে এরকম, যারা বিনা কারণে স্ত্রীকে অত্যাচার করে থাকে, মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে খারাপ ব্যবহার করে থাকে। তাদের মেজাজ এত খারাপ, এত বদমেজাজি যে তার সাথে বসবাস করা কষ্টদায়ক হয়ে যায়। এই ধরনের অনেক প্রমাণই আপনারা একটু ভালো করে লক্ষ্য করেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো কেন ঘটে আর এগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় কি, পরিপূর্ণ বিষয়টি এই আমলের মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটি খুবই শক্তিশালী এবং বহুল পরীক্ষিত একটি বিশেষ আমল। এই আমলটিকে আমি আমার দীর্ঘ আট বছরের তদবিরের জগতে প্রায় একশো তেরোটি দেশের জন্য প্রয়োগ করেছি। এর মধ্যে Bangladesh, London, Sweden, Spain, France, Belgium, Germany, Poland, মিশর, Sudan, America, Canada, Argentina, Ecuador, Australia, New Zealand সহ প্রায় একশো তেরোটি দেশের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি। এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষরা, বিভিন্ন মা ও বোনেরা এই আমলটিকে তারা স্বামীর ক্ষেত্রে ব্যবহার করে নিজেরাই অত্যন্ত চমৎকার রেজাল্ট পেয়েছেন। তবে এর মধ্যে অনেকেই রয়েছেন যারা নিজের আমল তদবির করতে পারেন না, অথবা দেখা যায় এই স্বামীর অত্যাচার বন্ধ করার জন্য, বদমেজাজি স্বামীকে ভালো করার জন্য তারা দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, দশজন, একুশ জন, এর চাইতে বেশি শায়েখের কাছেও তারা গিয়েছেন। যখন কোনো মতেই রেজাল্ট পাননি অথবা অল্প স্বল্প ফলাফল পেয়েছেন, কিন্তু পূর্ণাঙ্গ যে রেজাল্ট পাওয়ার কথা, আপনাদের তাদের মন মতো যে ফলাফল পাওয়ার কথা, সেগুলো তারা যখন পায়নি, শেষ পর্যন্ত তারা আমার সাথে যোগাযোগ করেছেন। তাদের সমস্যাটা কিভাবে দূর হয়েছে, তারা কিভাবে নিজেরা আমল করেছিল, আমি তাদের ক্ষেত্রে কিভাবে আমল করে দিয়েছিলাম, পুরো বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এর মধ্যে সবচাইতে স্পেনের একজন বোনের কথা মনে পড়ে, আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে বলে দিচ্ছি। তিনি বিয়ের পরে অল্প দিন তার স্বামীর সাথে ভালো ছিল, কিন্তু তারপর থেকে তার বিয়ের ছয় মাস পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে এমন দূরত্ব সৃষ্টি হয়েছে যে তার স্বামী তাকে সহ্যই করতে পারত না। বিনা কারণে মারধর করত, অত্যাচার করত, নির্যাতন করত, এমনভাবে খারাপ ব্যবহার করত যা কোনো স্বামী তার স্ত্রীর সাথে করতে পারে না। স্বামীর আচরণ দেখে মনে হতো স্ত্রী তার একমাত্র শত্রু। তখন ওই বোন আমার সাথে যোগাযোগ করেন। তখন তাদের নাম ঠিকানা সঠিকভাবে দেখার পরে আমি বুঝতে পারি যে ওই বোনকে এমনভাবে তার স্বামীর কাছ থেকে দূরে সরানোর জন্য বিচ্ছেদ করা হয়েছে যে কোনো মতেই তাদের সংসার টিকবে না, যতক্ষণ না পর্যন্ত ওই বিচ্ছেদ করার জাদুকুফুরি জিন চালানটাকে না কাটবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে কোনো মতেই তারা ভালো থাকতে পারবে না।
যাদের ক্ষেত্রে আমল করেছি, যারা নিজেরা আমল করেছেন, আমার সাথে যোগাযোগ করেছেন, এদের মধ্যে অনেককেই পেয়েছি জাদু কুফুরি বাঞ্ছনা কোনো কিছুই না। দেখা যায় তার স্বামী শুধু এমনিতেই জন্মের পর থেকে খুবই বদমেজাজি, তিনি কারোর সাথে কখনো মিষ্টি হেসে মিষ্টি ভাষায় কথা বলে দেখেনি, এমনকি তার পরিবারের কোনো সদস্যের সাথেও না। আর স্ত্রীর সাথে তার বদমেজাজটা আরো বেশি। ঠিক তাদের ক্ষেত্রে কিভাবে এই সমস্যাটা সমাধান হয়েছে সেটাও তুলে ধরবো। তবে এর মধ্যে অনেকের ক্ষেত্রেই পেয়েছি যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য তার শাশুড়ি, ননদ অথবা যা অথবা শ্বশুর বাড়ির কোনো শত্রু অথবা তার দূরের কোনো শত্রু অথবা কাছের তার কোনো শত্রু জাদু কুফুরি বানটুনা জিন চালান দিয়ে এমনভাবে বিচ্ছেদ জাদু করে রেখেছে, দেখা গিয়েছে তারা কোনো মতেই একত্রে থাকতে পারবে না। তার স্বামী তার কাছে আসা মাত্রই খারাপ ব্যবহার করবে, মারধর করবে, গালিগালাজ করবে, এমনভাবে মারধর করবে যা পশুর সাথে করে না, এমন কিছুই করা ছিল। এসব পেয়েছি। আবার অনেকের ক্ষেত্রে এমনও পেয়েছি যে তার স্বামী পরকীয়া লিপ্ত, কোনো নির্দিষ্ট নারীর প্রতি এমনভাবে আকৃষ্ট, ওই নারী তাকে নাপাক বস্তু খাইয়ে এমনভাবে জাদুকুফুরি বাঞ্ছনা করেছে যে স্ত্রীকে সে সহ্যই করতে পারবে না। তবে এই আমলের মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, এই তালসামের খাদেমদের আল্লাহ তাআলা এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, মুহূর্তের মধ্যেই আমল করার পরেই অত্যাচারী বদমেজাজি পরকীয়া দ্বারা আক্রান্ত স্বামীকে এমনভাবে স্ত্রী বাধ্য করে দিতে পারেন যা কেউ কল্পনাও করতে পারবেন না। তবে আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, দেখা যাবে আপনার স্বামীর মনে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে, এই পৃথিবীতে যতদিন সে বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত আর কখনোই আপনি ছাড়া অন্য কোনো কিছু কল্পনা করতে পারবে না। আপনার সাথে জীবনে কখনো খারাপ মেজাজ নিয়ে, খারাপ ভাষায় কোনোদিন তো কথাই বলবে না, মারধর গালিগালাজ তো দূরের কথা, কোনোদিন আপনাকে মনে কষ্ট দিয়ে এক মুহূর্তের জন্য কোনো কথাও বলবে না। শুধু আপনাকে আমলটি সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। এই আমলটি যখন আপনি সঠিক নিয়মে প্রয়োগ করবেন, আপনার স্বামীর মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি রুমের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে, সে আপনাকে এক মুহূর্তের জন্য যদি কটু কথা বলে, নিজেই ভিতরে ভিতরে একেবারে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে যে আপনাকে কেন হচ্ছে সে এটা বলল। তার ভিতরে এমন বিরহর ঝড় বয়ে যাবে, সে কোনো মতেই নিজেকে ধরে রাখতে পারবে না যতক্ষণ না সে আপনার কাছে ক্ষমা না চাইবে। ঠিক মনে রাখবেন, এই আমলটি করার পরে আপনার স্বামী সবকিছু অনুধাবন করতে পারবে। সে আপনার পরে এতদিন যে অন্যায় করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সব কিছুর জন্য সে নিজেই অনুতপ্ত হয়ে আপনার কাছে ক্ষমা চাইবে। আর এই আমলটির আরেকটি বিশেষ গুণ হচ্ছে, এই আমলটি করার পর থেকে আপনার স্বামীর কাছে যদি আপনার সম্পর্কে কেউ কোনো খারাপ কিছু বলে, সাথে সাথে স্বামী সে যেই হোক না কেন তার সাথে সম্পর্ক নষ্ট করে দিবে, একেবারে তাকে দুই চোখের বিষ মনে করবে, তাকে একেবারে দুশ্মনে পরিণত করে দিবে। যদি কোনো ব্যক্তি হচ্ছে আপনার স্বামীর কাছে গিয়ে আপনার সামনে বদনাম করার, কোনো ব্যক্তি যদি আপনার স্বামীকে ভালো আপনার সম্পর্কে বলে, তাহলে আপনার স্বামী দেখা যাবে হচ্ছে তাকে অনেক সম্মান করবে এবং তাকে ভালো নজরে দেখবে।
এক কথায় বলতে পারি, এই আমলটি যে সকল মা ও বোনেরা জীবনে একবারের জন্য সঠিক নিয়মে প্রয়োগ করতে পারবেন, এই জীবনে যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার স্বামী আপনার উপর অত্যাচার করবে না, বদমেজাজ দেখাবে না, সারা জীবন আপনার বাধ্য এবং বশ থাকবে, আপনার কথায় উঠবে এবং বসবে, ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগেও আপনার কাছ থেকে অনুমতি নিবে। এটা আপনার প্রতি তার প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ থেকে করবে। কোনো কাজ করার ক্ষেত্রে আপনার সাথে পরামর্শ করবে, তারপরে করবে। এক কথায় আপনি হবেন তার জীবনের সর্বশ্রেষ্ঠ, এত ভালো মানুষ আপনাকে এত মহব্বত করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য আপনাকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। এর আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল করে ফলাফল পাননি, সব কিছুই এই আমল থেকে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা জানতে পারবেন কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আমল করার শুরুতেই আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘরে আমল করবেন। যদি ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে শরীরে আতর মেখে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে যার জন্য আমল করবেন, অর্থাৎ আপনার স্বামীর চেহারার কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। তবে আমল করার ক্ষেত্রে আপনারা অবশ্য অবশ্যই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। যদি কোনো রকম অবিশ্বাস করেন তাহলে কোনো মতেই এই তালসামের খাদেমগণ আপনার তদবির আমল কোনো মতেই পূর্ণাঙ্গ করে দিবে না। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, আপনি যদি কোনো মানুষকে অবিশ্বাস করেন আর সে যদি বুঝতে পারে, তাহলে সে কি আপনার কাজ কখনো পূর্ণাঙ্গভাবে করে দিবে? আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদের এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে আপনি মনে মনে বিশ্বাস করছেন না অবিশ্বাস করছেন নাকি সন্দেহ করছেন সবকিছুই বুঝতে পারবে। আর যদি আপনি পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করেন, আল্লাহ তাআলার হুকুমে এই খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য, একটু ত্বরান্বিত তারা করবে না, মুহূর্তের মধ্যেই আপনার কাজ করে দিবে ইনশাআল্লাহ। অতএব হচ্ছে এই তালসামটির আমল করার ক্ষেত্রে আপনারা যখন আমল করবেন পূর্ণাঙ্গ বিশ্বাস নিয়ে তারপরে হচ্ছে আমল করবেন। খবরদার কোনো মতেই যেন একটু অবিশ্বাস না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আর আপনারা যখন আমল করবেন, আমল করার শুরুতেই আপনারা হচ্ছে বলবেন যে হে কেবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সুয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহর ইচ্ছায় আমার স্বামী অমুকের ছেলে অমুককে সারা জীবনের জন্য বাধ্য বশ করার এবং পরকীয়া থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাগুলোকে তিনবার অথবা সাতবার বলেই আপনি হচ্ছে আমলটি শুরু করবেন।
যেভাবে বললাম দয়া করে যদি সেইভাবে আমল করতে পারেন, একটু এদিক সেদিক হবে না, সেই ব্যাপারে আমি আপনাদেরকে বলে রাখছি। আমল করবেন আর সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। আপনারা যে এর আগে আমল করেছেন, তদবির করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, তার একটি কারণ হচ্ছে আপনারা আমল করার শুরুতে সারফুল উমার এবং তাহসিন করেননি। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু ওয়েট করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে না। আপনারা দেখবেন এর আগে আমল করেছেন, অল্প স্বল্প হয়তো ফলাফল পেয়েছেন, অথবা দেখা যায় ফলাফল একেবারেই পাননি, অথবা ফলাফল পেলেও সেটার স্থায়িত্ব কখনোই চিরস্থায়ী হয়নি, সারা জীবন থাকেনি। সেটার কারণ কি? আপনারা আমল করার আগে সারফুল উম্মার এবং তাহসিন করেননি। অনেক শায়েখদের কাছে গিয়েছেন, তাদের কাছ থেকে আমল তদবির এনেছেন, কিন্তু কোনো কাজে আসেনি। তার কারণ হচ্ছে শায়েখদের সারফুল উম্মার এবং তাহসিন জানা নেই। এই সারফুল উম্মার তাহসিন এমন একটি জিনিস যে লাখে দু একজন শায়েখের জানা আছে, তবে যারা উঁচু মাপের শায়েখ তাদের কেবল জানা আছে, তাছাড়া সাধারণ কোনো শায়েখের সারফুল উম্মার এবং তাহসিন জানা নেই। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন। এই আমলটিকে আপনারা শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য বেশ কিছু ভালো মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে স্বামীকে বাধ্য বশ করার, স্বামীর পরকীয়া বন্ধ করার আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা ওই সময় আমলটি করবেন। আরেকটি বিষয়, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল, যেগুলোর মধ্যে থাকবে কাউকে প্রেমে পাগল পাড়া করা, বাধ্য বশ করা, বিয়েতে রাজি করা, আকৃষ্ট করা, দূর থেকে হাজির করা, শত্রুকে ধ্বংস করা, দুই জালেমের মধ্যে শত্রুতা সৃষ্টি করা, অবৈধ সম্পর্ক নষ্ট করা, জিন দূর করা, জাদু দূর করা, পুত্র সন্তান লাভ, যাদের বিয়ে আটকে আছে তাদের দ্রুত বিয়ে হওয়ার আমল, রিজিক বৃদ্ধির আমল, চাকরি লাভ, এমনকি ধনী হওয়ার আমলও সহ আরো হাজার হাজার আমল আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি অবশ্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, এই আমলটি করার জন্য কয়েকটি প্রক্রিয়া রয়েছে, খুব চমৎকার। এই আমলটি এই যে দেখেন আপনারা, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে হুবহু আপনারা একটি সাদা কাগজের মধ্যে লিখবেন, ঠিক আমি যেভাবে বলেছি। তবে চাইলে জাফরান কালি দ্বারা লিখতে পারেন, না পারলে লাল কালি কালো কালি দ্বারা লিখলেও চলবে। যদি আপনার কোনো জাফরান কালি সংগ্রহ করার উপায় না থাকে তবে জাফরান কালি দ্বারা লেখা উত্তম। তাও যদি না পারেন মিষ্টি ফলের রস দ্বারা লিখেন। আপনারা দেখা যায় আমল তদবির ঠিকই করেন, কিন্তু খাদেমদেরকে কোনো হুকুম দেন না, অর্থাৎ চারপাশে গুল করে অথবা আপনাদের উদ্দেশ্য কখনোই সেখানে উল্লেখ করেন না। এই জন্য কিন্তু আমল তদবির থেকে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। আপনাদেরকে যেটি করতে হবে, চারপাশে গুল করে, এই তলসামের চারপাশে গুল করে খাদেমদেরকে আপনার হুকুম দিতে হবে। আপনি অনেক সময় দেখা যায় তাওকিল আরবিতে লিখতে পারবেন না, সেক্ষেত্রে আপনি বাংলাতেই তাওকিল লিখবেন এইভাবে যে এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পরকীয়া বন্ধ করার জন্য, আমার বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। এরপরে আপনাকে এভাবে লেখা শেষ হয়ে গেলে আপনাকে পবিত্র কোরআনে চলে আসতে হবে। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে আসুন। আশা করি আপনারা হচ্ছে এই পবিত্র সূরার আমল অনেকবার দিয়েছি, আপনারা প্রত্যেকেই জানেন, তবে যারা জানেন না তারা খুব ভালো করে জেনে নেবেন যে কিভাবে এই আমলটি করতে হবে। পবিত্র কোরআনে এসে আপনাকে শুরুতেই একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করতে হবে। তবে চিন্তা করার কারণ নেই, যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন শেষের দিকে, অর্থাৎ এই কথাগুলো বর্ণনা করার পরেই আপনারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখে পাঠ করলেও চলবে যারা আরবি পাঠ করতে পারেন না। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত আপনি পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত যে পৌঁছাবেন তখন আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত পৌঁছানোর পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তাওকিল বলতে হবে এই সূরার জন্য। যখন আপনি এই সূরার জন্য তাওকিল বলবেন তখন আপনি বলবেন, বাংলাতে যদি বলেন, আরবিতে বলতে না পারেন তাহলে বলবেন এভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয় মস্তিষ্ক কল লজ্জাস্থান প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আপনি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজারু আলাজারু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। আপনি এরপর আবার এই সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। তারপরে এই নিয়মে তাওকিল বলবেন, একটু আগে যে নিয়মে তাওকিল বলেছেন। আগেরবার যদি আপনি বাংলাতে বলে থাকেন তাওকিল তাহলে বাংলাতেই বলবেন, আর আগেরবার যদি আরবিতে বলে থাকেন তাহলে আরবিতেই বলবেন। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে ওয়াস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পঁয়তাল্লিশ বার পাঠ করবেন এবং প্রতিবার শেষে আপনাকে তাওকিল বলতে হবে।
এরপরে যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে বেঁধে রেখেছেন, যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে বেঁধে রেখেছেন এবং রুহানি জগতের সকল খাদেমদেরকে বেঁধে রেখেছেন, সেই বিষয়টি পাঠ করতে হবে। যে বিষয় পাঠ করলে জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগৎ, সুফলি জগৎ, উলফি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য হবে, সেই বিষয়টি আপনাদেরকে পাঠ করতে হবে। সেটি আপনাদেরকে আমি পাঠ করে শোনাচ্ছি, তবে আপনারা যদি নিজেরা পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকেই শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনা রাজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। তবে আপনার মন যেটা বলবে সেই সংখ্যায় এটিকে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, হয় সাতবার অথবা একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার, যেটা আপনার জন্য মন আপনাকে যেটা বলে দিবে সেই সংখ্যায় আপনি এটি শুনবেন অথবা আপনি নিজে পাঠ করবেন। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। যখন আপনারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে, যাতে করে এই আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পান। যখন আপনারা আমার সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলতে গেলেই আমি বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরের এজাজত পাবেন। আর যারা ভালো মনের মানুষ তাদেরকে মন থেকে এজাজত দিয়ে দিব ইনশাআল্লাহ, যাতে করে হচ্ছে তারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে পারে। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করবেন, যে কোনো সোমবার সবচেয়ে ভালো সময়, তবে অন্যান্য বারও করতে পারবেন, তবে সোমবার ফজরের নামাজের পরে আমল করলে সবচেয়ে উত্তম রেজাল্ট পাওয়া যায়। আপনাকে যেটি করতে হবে, এই তালসামটি ফজর নামাজের পর লিখে এই তালসামটি নিয়ে আপনি হচ্ছে যে কোনো একটি নির্জন জায়গা, বনের মতো জায়গা অথবা যেখানে গাছ গাছালি বেশি এমন জায়গার মধ্যে আপনি চলে যাবেন, যেখানে মানুষ খুব কম চলাফেরা করে। আপনি সাথে চাইলে আপনার মাকে বা অন্য কাউকে সাথে নিয়ে যেতে পারেন। একা একা ভয় পেলে এক কথাই হচ্ছে আপনার বাড়ির আশেপাশেও যদি কোনো জঙ্গল বা বনের মতো কোনো জায়গা থাকে সেখানে আপনি করতে পারেন। ফজরের নামাজের পরে আপনি যাবেন। এরপরে যেটি করবেন, এটা মাটির উপর একটু গর্ত করে এটা রাখবেন, তারপরে আপনি কিছু ছাই নিয়ে যাবেন, সেই ছাইগুলো তালসামের মধ্যে দিয়ে ঢেকে দিবেন। এরপরে আপনার বাম পায়ের জুতা দ্বারা হচ্ছে তিনটা বাড়ি দিবেন ওই ছাইয়ের উপরে যেখানে তালসামটি রেখেছেন, এবং ওই সময় বলবেন যে আমার স্বামী অমুকের ছেলে অমুকের অত্যাচার নির্যাতন বদমেজাজ সারা জীবনের জন্য দূর করে দাও এই তালসামের খাদেমগণ। আপনি হচ্ছে এটাকে আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালে খুদ্দাম হাজাত তালসাম, বিজালবি ওয়া তাইজি ওয়া হেরাকি কালবি ফুলান বিন ফুলানাতুন। এতটুকু আপনারা হচ্ছে আরবিতে বলতে পারেন, বাংলাতে বলতে পারেন। যখন তিনবার জুতা মারবেন আর তিনবার এই কথা বলবেন, এরপর আপনার ডান পার জুতা নেবেন, তারপর হচ্ছে তিনবার বাড়ি দিবেন, তিনবার হচ্ছে আপনি এই কথাটা বলবেন। এরপরে আপনি হচ্ছে পিছনে আর ফিরে তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন। আপনি আমল করবেন, তার পরের দিন থেকে আপনার স্বামী এই জীবনে যতদিন বেঁচে থাকবে কোনো দিন আপনার উপরে অত্যাচার করবে না, নির্যাতন করবে না। সারা জীবন আপনার বাধ্য এবং বশ থাকবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।